টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে একটি বিছনা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। টাকা দিয়ে অনেক বন্ধু কিনতে পারবে, কিন্তু ভালোবাসা নয়। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে আমি রাত থেকে ভিডিওটি শুরু করেছি, কারণ রাতেই আপনাদের ভাইয়া বাসায় ফিরে আর ওই সময় বাজার নিয়ে আসে, তা বাজারগুলো আমি ওই সময় গুছিয়ে নিই, এই জন্য ভিডিওটা করে রাখি আর কি। এই যে এখানে দেখেন কলা নিয়ে এসেছে, একদম দেশি কলা, এক খালা নাকি নিয়ে এসেছে, তার বাড়ি হয়েছে, বাড়ির গাছের কলা। তা নিয়ে এসেছে একটা পাকা ছড়া নিয়ে, মানে পাকা এক ছড়া নিয়ে এসেছে, আধা পাকা এক ছড়া নিয়ে এসেছে, আর দুইটা দেখেন একটু কাঁচা পাকা নিয়ে এসেছে, যে যাতে একসাথে পাকা নিয়ে আসলে খাওয়া যদি না হয় তাহলে তো নষ্ট হয়ে যায়, এই জন্য সে কাঁচা পাকা মিশিয়ে নিয়ে এসেছে। এখানে অনেকগুলো লেবু, এখানে অনেকগুলো উচ্ছে নিয়ে এসেছে। দেখেন আপনাদের ভাইয়া প্রচুর তিতো পছন্দ করে, তার ভর্তা ভাজি ঝোল যেটাই করে দিই তার কাছে অমৃত লাগে। এখানে প্রায় এক কেজির মতো একসাথে নিয়ে এসেছে। আমি যত বলি তুমি কম নিয়ে আসবা, কিন্তু সে কম নিয়ে আসবে না। যখন সে বাজার করবে এরকম এক এক গাদি বাজার করে নিয়ে আসবে। আমি আমার তো বিরক্ত লাগে। তারপরে দেখেন আমার বাচ্চা সকালে উঠে দেখি ও রোদ্রে শুয়ে আছে, ও অনেক অসুস্থ। আপনারা সবাই আমার বাচ্চা বাবাটার জন্য দোয়া করবেন। আমরা নাস্তা খেয়ে এই তো আমরা বাচ্চারে ওষুধ খাইয়ে দিচ্ছি। ও খা মানে খেতে চায় না ওষুধ, তার সমস্ত ওষুধটা দেখেন ফেলে দিচ্ছে। আর আমি একটা বাদ দেওয়া যে গামছাটা, ওই গামছাটা দিয়ে আমি ওর মুখ মুছিয়ে দিচ্ছি। এটা ওদের যখন গোসল করায় আমি ওদের গা মুছিয়ে দিই, সেটা দিয়ে ওদের এই মুখটা মুছাচ্ছি। আমার বড় মেয়ে ওর মুখে এই যে ওষুধ একটু একটু করে দিচ্ছে, আর ও একটু একটু করে খাচ্ছে। জানি না ওর সমস্যাটা কি, ওর রোগ হয়েছে একটা আর ওষুধ দিয়েছে আর একটা। তবে আমরা আবারও ওকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার জন্য আমরা মানে সিদ্ধান্ত নিয়েছি। সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই পর্যায়ে আপনাদেরকে একটা কথাই বলবো, প্রতিদিন যেটা বলি, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই ধরনের lifestylevlog দেখতে চান তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দুপুরের রান্নাটা আমি বয়লা রান্না করে নিয়েছি, আমার আপু এসেছে তো ওর জন্য এই যে বয়লা নিয়ে এসেছে। বয়লা তো আপনাদের ভাইয়া কিনতেই চায় না, তো বয়লাটা আমি ভুনা করে নিয়েছি। আর এদিকে এই যে পার্শে মাছ, আমরা পার্শে মাছ বলি, আপনারা কি মাছ বলেন জানি না, ছোট ছোট পার্শে মাছ, ওটা আমি চচ্চড়ি করে নিচ্ছি। এই যে আমার আপু খেতে বসেছে, ও তো মাছ খাই না, ও তো বকা দিচ্ছি যে তুমি মাছ খাও না, বলে আপু আমি মাছ খাই না। সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এই তো বাপের বাড়ির থেকে গুড় নিয়ে এসেছিলাম, আখের গুড় আর খেজুরের গুড়। কিন্তু আমার প্রত্যেক বছর আমার কপাল খারাপ হয় যে দেখেন এই ভাঁড়ের, আমরা ভাঁড় বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই ভাঁড়টা ছিদ্র হয়ে গেছে। প্রত্যেক বছর আমার একই অবস্থা হয়, ভাঁড়গুলো ছিদ্র হয়ে থাকে, কিন্তু আনার সঙ্গে সঙ্গে না, বেশ কিছুদিন যাওয়ার পরে হয় এটা। তো এবার যখন আমার ভাইকে বলেছিলাম যে তুই আমাকে গুড় কিনে দিস, তো আমি ওকে বারবার বলেছিলাম যে দেখ দেখে নিস যাতে ভাঁড়টা ছিদ্র না থাকে। তো দেখে এনেছে। আমি বলেছি যে তো ও কি ছিদ্র আছে? বললো না আপু ছিদ্র নেই, এবার দেখেন ভালো হবে। তারপরে কিছুদিন পরেই দেখতেছি যে এই যে গুড়গুলো বেরিয়ে গেছে। আমি আর একটা রুমে রেখেছিলাম একটা র্যাকের উপরে, সেখানে যেয়ে দেখি গুড় গুড় হয়ে গেছে র্যাকটা, আর পিঁপড়ে তো চলে এসেছে। পরে আমি সেটা পরিষ্কার করে নিয়ে এই তো আমি টেবিলের পরে নিয়ে এসেছি ভাঁড় দুটো নিয়ে আমি এই যে গুড়গুলো উঠিয়ে নিচ্ছি। খেজুরের গুড়গুলো তো আগেই উঠিয়ে নিয়েছি, আর এটা আখের গুড়। দেখেন গুড়গুলো এত সুন্দর যে বলার বাইরে, এগুলো দানা দানা গুড়, বেশি শক্তও না আবার বেশি ঝোলও না, একদম খামচা করে নেওয়া যায়। আমরা বলি তো খামচা করে নেওয়া। আমরা ছোটবেলায় খেজুরের গুড় যখন আমার দাদু আমার আম্মু জ্বালাইতো, তখন আমরা ওই গুড়ের ভিতরে যে চালের আটা আছে না, ওই চালের আটাটা ভালো করে মেখে একটা লাঠিতে মানে এরকম মুটমুট করে আমরা ওই রসের ভিতরে দিয়ে সিদ্ধ করে খেয়েছি, আলু সিদ্ধ করে খেয়েছি, মানে আমাদের খুব ভালো লাগতো এটা। এখন এই যে গুড়গুলো মানে গোছাচ্ছি আর ওই দিনের কথা আমার বারবার মনে পড়ে যাচ্ছে। আসলে শৈশবের দিনগুলো ভোলার মতন না, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, গ্রামে তো অনেক কিছু দেখেছি, আমাদের ছেলে মেয়ে তো কিছুই পাইনি। আর ওদের সেই গল্পগুলো যদি বলা হয় তা বলে মামুনি এটা কি ওটা কি, ওদের প্রশ্নের কোনো শেষ নেই। কিন্তু আসলে ওইভাবে তো এখন দেখানো হয় না, মাঝে মধ্যে যখন যাওয়া হয় তখন ওরা দেখে যে গুড় কিভাবে তৈরি করে।
আখ কিভাবে তৈরি করে, আখের রস কিভাবে হয়, এটা ওদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই তো আমি এদিকে গুছিয়ে নিচ্ছি। আর আমার পরিবারে আমার নতুন নতুন আপুরা আসতেছে, সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। আপু তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যাবা। তোমাদের সাপোর্ট ছাড়া আমার সামনের দিকে এগোনো সম্ভব না। আমি অনেক স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমাকে নিয়ে যেতে পারে সেই স্বপ্নের সিঁড়িতে। আর দেখেন হাতের কি অবস্থা হয়েছে, আমি দেখতেছি আর হাতের অবস্থা মানে সেই ছোটবেলার কথা মনে পড়তেছে যে গুড়ের ভিতরে হাত মানে কেন পর্যন্ত হাত ঢুকিয়ে দিয়ে গুড়গুলো তুলতাম, সেটা আজকে মনে মনে পড়ে গেছে। তারপরে দেখেন চিনার সুবিধার্থে আমি আখের গুড় আর খেজুরের গুড় লিখে আমি এই পটের উপরে লিখে দি মানে লাগিয়ে দিচ্ছি আর কি। দিলে যখন আমি বের করব তখন আমি বুঝতে পারবো যে কোন গুড়ে মানে কোন টপে কোন গুড় আছে, তাহলে আমি বের করে নিতে পারবো, যাতে চিনতে সুবিধা হয় যে কোনটায় কোন গুড়, কারণ মনে থাকে না। ইদানিং আমার মন ভোলা হয়ে গেছে, আমি কোথায় কোন জিনিস রাখি সেটা বলতে পারি না, কেন জানি না। তারপরে দেখেন আমি দুপুরে খাওয়া দাওয়া করে গুড়গুলো গুছিয়ে নিয়ে এই যে আমার আপু মেহেন্দি মাখতেছে, আমি যে বসেছি আমাকে বলতেছে আপু তুমি হাত দাও, তোমার হাতে আমি মেহেন্দি পরিয়ে দিই। তাই বললাম না আমি মাখবো না। তা বললো না আসো আসো আমি মাখিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে দিয়েছি, মাখিয়ে দিচ্ছে। আর এর ভিতরে আমার বড় মেয়ে চিল্লায় উঠেছে, আম্মু তাড়াতাড়ি আসো, বাচ্চা কেমন করতেছে। যে দেখি আমার বাচ্চা বাবাটা চোখ টোক উল্টে গেছে। ওখান থেকে নিয়ে আমি আবার ভ্যাটের কাছে চলে গিয়েছিলাম, এই জন্য আমি মেহেন্দির মাখাটা আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু এই যে আমার হাতে মেহেন্দি পরা আছে আপনারা দেখতেই পাচ্ছেন। সেখান থেকে ডাক্তারখানা থেকে এসে আমি কিন্তু সন্ধ্যার সময় এই যে ওষুধ খাইয়ে দিচ্ছি। দেখেন কত ওষুধ দিয়েছে ডাক্তারে, ওর হয়েছিল আমাশা মতন, কিন্তু ডাক্তারে দিয়েছে ওর ভিটামিন দিয়েছে, ইঞ্জেকশন করেছিল। আর এই যে ওখান থেকে স্যালাইনও দিয়ে এসেছিল, কিন্তু ও যখন আমাশা হয়েছে, ডায়রিয়া মতন হয়েছে, ওকে স্যালাইন দিয়ে দিয়েছিল। আর স্যালাইন আমাকে দিয়ে দিয়েছিল যে আপনি বাসায় যেয়ে দিবেন, যেহেতু আমার আগে বিড়াল ছিল আমি স্যালাইন দিয়েছি, এই জন্য আমার আমার আর সমস্যা হয়নি। আমি এই যে রাতে শোয়ার আগে আমি এটা ওকে দিয়ে দিচ্ছি। আর সন্ধ্যার সময় তো দেখলেনই যে আমি ওষুধ খাইয়ে দিচ্ছি দিয়েছি ওকে। আপনাদের ভাইয়া ধরে আছে, আমার বড় মেয়েও ধরে আছে, আর আমি এই যে ওর স্যালাইনটা দিয়ে দিচ্ছি। ও চুপ করে শুয়ে আছে, ও কিন্তু এত দুর্বল হয়ে গেছে যে বলার মতন না। আপনাদের কাছ থেকে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।